যাদবপুরে ছাত্র মৃত্যু। গত বছর বাংলা বিভাগের প্রথম বর্ষের ছাত্র মৃত্যুতে তোলপাড় হয় দেশ, উত্তাল হয় রাজনীতিও। র্যাগিং থেকে শুরু করে যাদবপুর নিয়ে নানা অভিযোগ উঠে আসে সামনে। প্রায় এক বছর পর আবারও চর্চায় যাদবপুর। দাবি, গত বছরের তুলনায় বিশ্ববিদ্যালয়ে ছাত্র ভর্তির আবেদনের সংখ্যা অনেক কম এবছর। অনেকেই বলছেন একটি মর্মান্তিক ঘটনার অভিঘাতেই এই অবস্থা। রয়েছে ভিন্ন মতও, কিন্তু কি বলছে তথ্য? 2024-25 শিক্ষাবর্ষে স্নাতক স্তরে ভর্তির আবেদন নিয়ে উঠেছে প্রশ্ন। বলা হচ্ছে বাংলা বিভাগে ভর্তির আবেদন করেন 400 জন, কিন্তু প্রবেশিকা পরীক্ষা দিয়েছেন 200 জন। গত শিক্ষাবর্ষে এই সংখ্যা ছিল প্রায় দ্বিগুণ। আবার ইংরেজি বিভাগে গত শিক্ষাবর্ষে আবেদন প্রায় 3500 জনের, এবছর কমে 2500-র আশেপাশে। প্রবেশিকা পরীক্ষা দিয়েছেন 1500-এর মতো। দর্শন বিভাগে আবেদন প্রায় 250 জনের। তুলনামূলক সাহিত্য বিভাগে আবেদন প্রায় 350 জনের। সংস্কৃত বিভাগে আবেদনের সংখ্যা 80-র আশেপাশে। এছাড়াও কলা বিভাগের অধিকাংশ বিষয়ে ভর্তির ক্ষেত্রে কমেছে আবেদনের সংখ্যা। বিজ্ঞান বিভাগেও রয়েছে প্রায় একই ধারা। শিক্ষাবিদরা বলছেন একটি বড় ঘটনার অভিঘাত থাকতেই পারে, তবে নতুন পদ্ধতিতে স্নাতক পাঠ্যক্রমে ভর্তিতে অনীহা, 4 বছরের দীর্ঘমেয়াদী কোর্সে ভর্তিতে অনিচ্ছা থাকতে পারে, সাধারণ কোর্সে পড়ে চাকরি পাওয়ার অনিশ্চয়তাও রয়েছে। এসব পড়ে কি হবে, এই মনোভাবের বিচ্ছুরণ হতে পারে। সত্যিই কি স্বপ্ন মৃত্যুর ভয়েই এই দশা? মৃত ছাত্রের বাবা বলছেন,
এটা আমি মনে করি আজকে আমি একটা মফস্বলের লোক, আমি অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে আমার ছেলেটার একটা স্বপ্ন পূরণ করবে যে যাদবপুর থেকে সে ডক্টরেট করবে বাংলায়, সেই আশা ভরসা নিয়ে সে গেছিল যাদবপুরে। কিন্তু যাদবপুর বিশ্ববিদ্যালয় তার প্রশাসনিক যে পরিকাঠামো আছে তারা আমার ছেলেটাকে বাঁচাতে পারেনি। যাদবপুরের ছাত্রদের হোস্টেলের যে অসামাজিক কার্যকলাপ, তাদের যে অমানুষ সুলভ আচরণ, তারা পশুদের থেকেও হিংস্র। তারা 3 দিনের মধ্যে আমার ছেলেটাকে একদম পাশবিক অত্যাচার করে তারা একদম নরসংহার করেছে আমার ছেলেটাকে, সেই নরপশুগুলো। এটা সারা বাংলার মানুষ জানে। সেই জন্য তাদের কোলের সন্তানকে, তাদের বুকের সন্তানকে আজকে যাদবপুরে পড়াতে চায়নি। তাদের অনীহা তৈরি হয়েছে যাদবপুরের প্রতি, সঠিক বিচার দিতে পারলো না। সেই নরপশুগুলো এখনো ক্যাম্পাসের মধ্যে দিয়ে ঘুরে বেড়াচ্ছে। আজকে যাদবপুরের উপাচার্য থেকে শুরু করে dean of student, hostel super, এরা যে অপরাধ করেছে, আজকে একটা ছেলেকে তারা বাঁচাতে ব্যর্থ হয়েছে। আজকে এইসব চিন্তা করে অনেক বাবা মা চিন্তা করেছে যে আমার ছেলে মেয়েকে আমি আমার কাছাকাছি যে কলেজ আছে সেই সব জায়গায় পড়াই।
ভয় আবার থাকতে পারে সাধারণ কোর্সে পড়ে চাকরি পাওয়ার অনিশ্চয়তা। মনোবিদ শ্রীতমা চট্টোপাধ্যায় বলছেন,
আমার যেটা ধারণা যে এটা শহরে আসার ক্ষেত্রেই হোক কি এটা সামনাসামনি নিজের বাড়ির সামনেই হোক, যখন এরকম কোনো ঘটনার ব্যাপারে স্টুডেন্টসরা জানতে পারে, তাদের মধ্যে একটা ভাইকেরিয়াসলি একটা ভয় ডেভেলপ করার কিন্তু সম্ভাবনা থেকেই যায়। এবং সেখানে একটা কিছু স্টাডিজ বলছে যে যখন আমরা এরকম ঘটনা শুনি যে অন্য কারোর সাথে হয়েছে, তখন আমাদের মধ্যে একটা ভয় থাকতেই পারে যে আমরা নেক্সট এরকম কোনো কিছুর সম্মুখীন হব না তো। কিন্তু সেই ভয়টা শুধু যে স্টুডেন্টসদের হচ্ছে সেটা নাও হতে পারে, সেটা বাড়ির লোকেদেরও হতে পারে। তো স্টুডেন্টরা কিছু ক্ষেত্রে যদি আগ্রহীও থাকে, বাড়ির লোকের ভয়ও সেখানে একটা রোল প্লে করতে পারে। সেটা যেমন একটা দিক, আবার আরেকটা দিক এটাও যে যেহেতু এটা একটা চেঞ্জের সময়, যে এই যে হঠাৎ যে এই যে স্ট্রাকচারটা চেঞ্জ হচ্ছে, যে কোনো চেঞ্জ আমাদের জন্য কিছুটা তো ভয় সৃষ্টি করে। কিন্তু অ্যাট the same time এই দুটো জিনিসকেই আমার মনে হয় যে যদি এগুলোকে নিয়ে আরো বেশি এই বিষয়গুলোকে নিয়ে ডিসকাস করা যায়, তাহলে ভয়টা কিন্তু কাটানো সম্ভব।
যদিও ভর্তির আবেদনের সংখ্যা কম একথা মানলেও ভয়ের জন্য এই অবস্থা মানতে নারাজ যাদবপুরের অধ্যাপকদের একাংশ।
দেখুন, আমাদের অ্যাপ্লাই করেছে একটু বেশি, তারপর পরীক্ষা দিতে এসছে ধরুন মোটামুটি 200 জন মতো, কম বেশি। এবার এই যে সংখ্যাটা, এই সংখ্যাটা অন্যবারের তুলনায় একটু কম। হ্যাঁ, বেশ অনেকটা কম, তাতে সন্দেহ নেই। ঠিক সংখ্যাটা আমার মনে নেই, কিন্তু বেশ অনেকটা কম, এটা ঘটনা। দেখুন, এই নিয়ে তো কোনো স্টাডি হয়নি যে আপনাকে একটা সুনির্দিষ্ট উত্তর বলবো। শুধু এইটুকু বলতে পারি যে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিভাগেই এই সমস্যাটা হয়েছে এবারে। হ্যাঁ, যে মানে শুধুমাত্র বাংলা বিভাগেই সংখ্যাটা কমেছে তা নয়, বিভিন্ন আর্টস এবং সায়েন্স ফ্যাকাল্টি সবেতেই এই সংখ্যাটা কমেছে। জেনারেল লাইনে পড়ে সে সায়েন্স হোক আর্টস হোক যাই হোক, পড়ে কি করব এই প্রশ্নটা যত বেশি করে মাথাচাড়া দিয়ে উঠছে, তত বেশি করে আপনি যদি খেয়াল করে দেখেন, আমরা খানিকটা খবর পাই, সেটা হচ্ছে যে সমস্ত বিশ্ববিদ্যালয় এবং কলেজে ভর্তির সংখ্যা যদি দেখেন তাহলে দেখবেন যে কমেছে। হ্যাঁ, শুধু যাদবপুর বিশ্ববিদ্যালয় নয়, এটাকে আমি অস্বীকার করছি না। হ্যাঁ, যে ওই ঘটনায় যে খানিক কারোর যে ভয় পেতে পারে না সেটা আমি অস্বীকার করছি না। আমি কেবল এইটাই বলতে চাইছি যে শুধুমাত্র এইটাই কারণ নয়, এই একটি মাত্র কারণ নয়, এটাই আমি কেবল বলতে চাইছি। অনেকগুলো কারণ আছে, মাল্টি ডাইমেনশন কারণ আছে, যে কারণে ইনফ্যাক্ট আমি আপনাকে যেটা আরও বেশি করে প্রিসাইজলি বলতে পারি সেটা হচ্ছে এই যে কমছে না সংখ্যাটা, হ্যাঁ, এইটা যে গত বছর বেশি ছিল এবছর কমেছে এরকম নয়, বেশ কয়েক বছর ধরে এই ট্রেন্ডটা দেখা যাচ্ছে যে গত বছর যা ছিল তার থেকে সংখ্যাটা কমেছে।
আমার বিভাগের 2500 অ্যাপ্লিকেন্ট ছিল, 1500-র উপর আমার এখানে এসে পরীক্ষা দিয়েছে। হ্যাঁ, 70টা সিটের জন্য 70টা সিট আছে।
হ্যাঁ।
বছর ছিল 3500-এর মতো ছিল, সেই তুলনায় কম পড়েছে।
পড়েছিল। আচ্ছা।
তার সাথে এই মৃত্যুর কোনো সম্পর্ক আছে আমি মনে করি না। সারা ভারতবর্ষেই সাধারণ একটা ট্রেন্ড, এখন আর জেনারেল কোর্স পড়তে চাইছে না। তার কারণ হচ্ছে 4 বছরের যে বিএ কোর্সটা হয়েছে, এটা ছেলেমেয়েরা এখানে বোধগম্য হচ্ছে না। 4 বছর ধরে ছেলেমেয়েরা বিএ বোধহয় পড়তে চাইছে না। না, আমার সেটা মনে হয় না। একটা অন্য পারসেপশনের প্রবলেম থাকতে পারে, সেটা নিয়ে আমার কোনো বক্তব্য নেই। আমরা সবাই চাইছি ছেলেটি জাস্টিস পাক। কেন দেরি হচ্ছে সেটা আমার কাছে আইডিয়া নেই, কারণ ইসি এটাকে বারবার করে পাশ করে দিয়েছে, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কেন করছেন না সেটা তারাই ভালো বলতে পারবেন।
যেটা মনে হয় যে র্যাগিং, ছাত্রমৃত্যু বা অন্যান্য কে কেন্দ্র করে যে অ্যাপ্লিকেন্ট কম হয়েছে, এইটা সরাসরি আমার মনে নাও হতে পারে। দেখুন, এগুলো তো সব হচ্ছে যে যতক্ষণ না পর্যন্ত আমি পাবলিক ওপিনিয়ন সার্ভে করে না জানতে পারবো, এগুলো আন্দাজে বলা ঠিক নয় যে ওই কারণটির জন্যেই আমাদের এবছর অ্যাপ্লিকেন্ট কম হয়েছে কিনা। অ্যাপ্লিকেন্ট কম হয়েছে এটা সত্য কথা, তার বহুবিধ কারণ থাকতে পারে। তো ওটি একমাত্র কারণ কিনা বা অন্য অনেক কারণের মধ্যে ওটাও একটা কারণ হতে পারে কিনা যে অভিভাবকরা ভয় পাচ্ছেন কিনা, এটা বলা খুব সত্যি সত্যি মানে মুশকিল কাণ্ড।
ছাত্র মৃত্যুর বিচার কোথায়? এই প্রশ্নের আবহেই উপাচার্য বলছেন,
আমি নিশ্চিত করে বলছি, সমস্ত বাবা মা, গার্জিয়ানদের, সমস্ত ছাত্রদের উদ্দেশ্যে বলছি যে এই ভয়টা এখন থেকে আর পাওয়ার কোনো কারণ নেই। আপনারা যদি খোঁজ করেন দেখবেন আমরা এই বছর আরো কতগুলো নতুন নতুন পথ নিয়েছি, কত নতুন মেজার্স নিয়েছি, যার ফলে আমরা আশা করছি ওই অবস্থায় আমাদের আর পৌঁছতে হবে না। না না, আমি তো আপনার মিডিয়ার থেকে সব জায়গা থেকে হয়েছে দেখছি অ্যাপ্লিকেশন কম হয়েছে। এখন তার কিন্তু এটাই যে একমাত্র কারণ তা নাও হতে পারে, সেটা দেখতে হবে, ভাবতে হবে, বুঝতে হবে কি কারণে কম হলো। হ্যাঁ।
নিরন্তর শিক্ষার অবনমনের গতানুগতিপথে বিবেচিত হবে সব। বিতর্ক চর্চার মধ্যেই ফের সাড়া ফেলবে যাদবপুর। কিন্তু প্রশ্ন, ক্যামেরায় শুভজিৎ মুখোপাধ্যায়ের সঙ্গে রমেন দাসের রিপোর্ট, Sangbad Pratidin .in।